এটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না অভিক, যে বৃষ্টিটা কমে যাওয়ার পর থেকে একটা এত হিউমিডিটি, রাস্তায় বেরোলেই ওই একটা জ্যাবজ্যাবে ঘাম, মানে বিচ্ছিরি একটা ওয়েদার হয়ে রয়েছে।
একেবারে।
যাই হোক, তাপমাত্রা আরো বাড়ার কথা তো বলা হয়েছিল হাওয়া অফিসের তরফ থেকে, তাপমাত্রা বাড়ছে, কিন্তু তার সঙ্গে এত জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে, যেখানে কোথাও নব্বই শতাংশ, কোথাও বিরানব্বই শতাংশ, এমনকি আটানব্বই শতাংশ পর্যন্ত এই হিউমিডিটি, এবং যেটা বোধহয় কোথাও মানুষের অস্বস্তির আরো কারণ হচ্ছে।
হুম।
যাই হোক, বৃষ্টির পূর্বাভাসের কথাও বলা হচ্ছে যে ভোট রয়েছে শনিবার সেদিন এবং গণনার দিন, দুদিনই নির্বাচনে ক্ষেত্রে একটা বৃষ্টির আশঙ্কা থাকতে পারে। এবং ইতিমধ্যেই যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে আমরা দেখছি একটা উদ্বেগের জায়গা, যে জায়গাগুলোতে রেমালের জেরে জল জমে রয়েছে বা যারা গ্রামবাসীরা যেখানে আশ্রয় নিয়েছেন সেই স্কুলগুলি যেখানে কেন্দ্রীয় বাহিনী থাকার কথা, কি করবেন সেখানে, কেন্দ্রীয় বাহিনী কোথায় থাকবেন, সব মিলিয়ে কি পরিস্থিতি হতে চলেছে আগামী সময় একটু জানার চেষ্টা করবো। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, একটু জানবো তোমার কাছে, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে কি বলা হচ্ছে? আমরা দেখছি যে উত্তরবঙ্গে ইতিমধ্যেই কিন্তু ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন জেলাতে, দক্ষিণবঙ্গে এই অস্বস্তিকর পরিবেশ, তাপমাত্রা, ওয়েদার কতদিন বজায় থাকবে?
এবং এই শেষ দফা নির্বাচন সম্পূর্ণটাই দক্ষিণবঙ্গে।
একদমই।
দেখো, তোমাদের দুজনকে প্রথমত সুপ্রভাত। প্রথমত যে বিষয়টা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে একেবারে উনত্রিশ তারিখ থেকে দোসরা জুন পর্যন্ত একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু পাশাপাশি দক্ষিণবঙ্গে যে তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহ কিন্তু কেটে যাবে, যেমনটা বলা হচ্ছে একেবারে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোটের দিন। প্রথমত উত্তরবঙ্গের বিষয়টা বলি। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমনটা বলা হচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দু তারিখ পর্যন্ত বৃষ্টি হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও কোথাও কমলা সতর্কতা, কোথাও কোথাও হলুদ সতর্কতাও জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং এর পাশাপাশি দক্ষিণবঙ্গে যখন একেবারে বলা যায় যে শেষ দফার যে ভোট, সেই ভোটের দিন কিন্তু বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং তার পাশাপাশি শুধুমাত্র ভোটের দিন নয়, ভোটের পরের দিন এবং গণনার দিনও কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে এই অস্বস্তি কিন্তু কেটে যাবে একেবারে বলা যায় যে জুন মাসের প্রথম দিন থেকেই কিন্তু দক্ষিণবঙ্গে এই অস্বস্তি কিন্তু কেটে যাবে। যে পরিমাণে তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহ কেটে যাবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে বলা হয়েছে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে এই রেমালের দাপট কেটে যাওয়ার পর কেন এই অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে, আর সেখানে বলা হচ্ছে যে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে বঙ্গোপসাগরের উপরে, তার জেরেই কিন্তু এই অস্বস্তি। আর সেখান থেকে দাঁড়িয়ে রীতিমতো বলা যায় আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের এই অস্বস্তি কিন্তু থাকবে, আপাতত দুদিন অস্বস্তি থাকবে। জুন মাসের একেবারে প্রথম দিন থেকে বৃষ্টি শুরু হবে এবং সেখান থেকে অস্বস্তি কাটার একটা ইঙ্গিত কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে।
বেশ অয়ন, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অয়ন আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।